সকলকে রাধে রাধে। আজ আপনাদের আমি খুব সুন্দর মা শীতলার পুজো এবং মায়ের দর্শন করাবো। এই মন্দিরটি কোথায় অনেকেই হয়তো চিনে থাকবেন। চৈত্র মাসে মায়ের নতুন মূর্তি এনে পুজো করানো হয়। এক বছর এই মূর্তি থাকবে। আর পাশে যে মূর্তিটি আপনাদের আমি দেখাচ্ছি, এটি পুরনো মূর্তি। মায়ের পুরনো মূর্তিটি বাইরে রাখা হয়েছে, নতুন মূর্তি যেটা আনা হয়েছে সেটার পুজো হচ্ছে আজকে। এই মন্দিরটি কৃষ্ণনগর মালোপাড়া মা শেতলার মন্দির। আপনাদের আমি সুন্দর করে মায়ের দর্শনও করাবো এবং মেন রোডের পাশেই। আর এই বটগাছটি খুবই পুরনো। জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠীর দিন প্রচুর মানুষজন আসেন এখানে পুজো দিতে। আপনাদের যে মূর্তিটির কথা বলেছিলাম পুরনো, ওই যে পাশে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। মন্দিরটি খুব সুন্দর, চারচালার ওপর। মায়ের পুজো শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই পুজো করছেন মায়ের। আপনাদের আমি কাছ থেকে দর্শন করাই। বেশি করে শেয়ার লাইক করে করবেন আমার ভিডিওটা। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দুদিন আগে আপনাদের আমি খুব সুন্দর কৃষ্ণনগরের সোমনগর, যেটাকে চর সোমনগর বলা হয়, কালীবাবুর বাড়ির পাশেই বজরংবলী মন্দিরও আপনাদের আমি দেখিয়েছি, কালীবাবুর বাড়িটাও আপনাদের দেখিয়েছি। খুবই পুরনো একটি মন্দির আপনাদের আমি দেখাতে পেরে আমার খুবই ভালো লাগলো। আমারও জানা ছিল না, আমিও গিয়ে দেখলাম, খুবই ভালো লাগলো। মা সকলে ভালো করুক, সবাইকে সুস্থ রাখুক।